চট্টগ্রামে চলছে তীব্র গরমের দাপট। টানা কয়েকদিন ধরে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। দুপুরের দিকে রাস্তাঘাট প্রায় ফাঁকা। তীব্র রোদ আর ভ্যাপসা গরমে বিপর্যস্ত সাধারণ মানুষ। গরমের কারণে বাড়তি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, রিকশা চালক, অফিসগামী মানুষ। প্রচণ্ড গরম থেকে বাঁচতে কেউ মাথায় ঢালছেন পানি, কেউ ছায়ার আশ্রয়ে সাময়িক স্বস্তি খুঁজছেন।
গরমের কারণে লোকজন খুবই চলাফেরা কম করতেছে, গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে, তো সেজন্য আকাশের আবহাওয়াও খুবই খারাপ। আবহাওয়ার অনুযায়ী মানে কিন্তু গরমের চাপ খুব বেশি, তার জন্য মানুষ রাস্তাঘাটে খুব চলাফেরা কম করতেছে এবং ব্যবসায়ীদের জন্য কেনাকাটা মনে করেন একদম কম হতেছে, কারণ লোকজন চলাফেরা করতে পারতেছে না গরমের কারণে। সেজন্য মনে করেন বেচা কেনা হচ্ছে না, মানুষ ঘোরাফেরা করতে পারছে না, কাজকর্মতে যাইতে খুব চিন্তাধারাতে পড়ছে আর কি।
চট্টগ্রাম আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস এখনও সক্রিয় নয়, ফলে আগামী কয়েকদিনই এই গরম অব্যাহত থাকতে পারে।
দোকান অনেক বেশি, অনেক দোকান। এই যে আপনি এই মোড়ে দেখেন, আপনার পঞ্চাশ থেকে ষাটটা দোকান শুধু শরবতের।
গরম বেশি গরম বেশি পড়তেছে, শরবত বেশি চলতেছে, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে।
চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন এই সময়ে বেশি করে পানি পান করতে, হালকা খাবার খেতে এবং সরাসরি রোদ এড়িয়ে চলতে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের প্রতি যত্নে রাখার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।
গরমের মধ্যে তো বৃষ্টির কোনো বিকল্প নাই। এই কয়েকদিন ধরে গরমটা বেশি পড়ছে, যতক্ষণ বৃষ্টি পড়ে ততক্ষণ ঠান্ডা থাকে। গরমের মধ্যে বাচ্চা কাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, ডায়রিয়া জনিত এই ধরনের নানা রকমের অসুখ বিসুখ হচ্ছে। একটু বৃষ্টি হলে ভালো।
জি এম ইউসুফের প্রতিবেদনে Shadhin Kantha TV.